দেখো খালি অবস্থা, দেখো খালি এর। আর এদেরকে বলেছি হাঁটতে, এরা চলে গেছে রাস্তার ওপারে। দেখো এই দেখো, এই একটা লোক প্যাসেঞ্জার, আর এ তো একদম আধা কালারের লোক, পুরো গেঁজা গেঁজা করি মাল।
ক্যামেরা ধরেছে, আমরা আগে হেঁটে যাই। একে কি লাগছে আউটফিট।
হাই গাইস, এই সবে আমরা পেঁ দিয়ে মুখ ফুক লাল করে দিয়েছি, দেখাচ্ছি।
पार्टी बदल लिया साला।
এই যে চোখ মুখ কালো হয়ে গেছে। আরে দাঁড়া একবার দেখো চোখটাকে, এই যে
এই কি
ঠিক আছে তো?
এবার ইন্টারটা দিয়ে
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई।
আবার ইন্টারভিউ। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমাদের নতুন একটা সেগমেন্টে চালু হয়েছে, যেটা হচ্ছে দুর্গাপুজোর কমেডি ভিডিও চেষ্টা করলাম। আর কাস্টিং ম্যানেজার, ডিরেক্টর, এদিকে প্রডিউসার সবাই মিলে করছে, ঠিক আছে। তো এখন সবে আমার মেকআপ চলছে, জানি না কি ওরা মারধর দিল, দুহা পিটিয়ে দিল সত্যিকারে, একদম পাইপ ফাইপ দিয়ে মেরেছে। চলো দেখতে থাকো BEHIND THE SCENE। আর এই মেন ভিডিওটা দেখতে হলে BONGLOVEENTERTAINMENT আমাদের নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে চ্যানেলে, অবশ্যই দেখবে।
ঠিক আছে, টাটা গাইস।
আজকে আমাদের ডে 2 শ্যুট, আর সরি ডে 3। সকাল থেকে অনেকটাই মানে বসে বসে কাটিয়েছি, আর এখন তাড়াহুড়ো লাগাচ্ছি। তো টিম ওখানে চলে এসেছে, টিম পৌঁছে গেছে, এবার আমরা যাই, গেলেই শ্যুট আরম্ভ হয়ে যাবে। চলো তাহলে আমরা বিনয়দার বাড়িতে এসেছি, ঠিক আছে। এই যে
এই দেখো, এই দেখো,
কি দেখবো, এই ঘুরে উঠছে।
তো আজকে আমাদের ডে 3 শ্যুট, আর এই যে বালের প্রডিউসার, আর এখানে আমাদের আকাশ ভাই নতুন, ঠিক আছে। আর ওদিকে বিনয়দা দাদা। তো আজকের শ্যুটটা চলো স্টার্ট করা যাক।
শুটতে হবে কুড়ে মানুষ আছে।
বাংলা লিখে আমরা একটা মাইক কিনলাম, কিন্তু আমাদের মাইকটা কাজ করলো না। কীভাবে কি সেটিং করতে হয় কেউ যদি জানা থাকে তো অবশ্যই কমেন্ট নিচে কমেন্ট।
শালা পাপি, পাপি হাত কিনবে সেটাই হে পাপি হাত, ওসব কিছু না।
কি আছে?
লিখলাম খচা হয়ে গেল। আচ্ছা
আর ওখানে নিচে টাইপিং টাইপিং করে লিখতে হবে, এই দেখ।
আচ্ছা
এই নাম্বার দেখিয়ে দিলাম, যা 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 ভাইরাল হয়ে যাবে। ওই এই যে
কোনো মেয়ে ফোন করবে না।
হ্যাঁ এই তো,
নাম্বারটা দেখে নাও, যদি কেউ ফোন করতে চায়।
এবার সেভ কর।
আচ্ছা কোন নাম্বারটাই, কোন নাম্বারটা তোর ফোনে ফোন, আমার ফোনে ফোন।
ফোনটা করবে তো
তুই ফোনটা করতে থাক, ওই জন্য স্লো মোশন মারলে অনেক কি।
ওরম গাছ তোমার গায়ে ঢুককে রাখো,
बड़ा हरामी हो।
ওই এক্সপ্রেশন দেন সাদা দেখালো ওই
এরকম
আরে ওই
এক্সপ্রেশন মধ্যে।
এরকম ভাবে চলকাওনি দেখো।
এক্সপ্রেশনটাও নিতে পারবো না, পার্সোনালি বলে দিচ্ছি ভাই, যেটা পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা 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 বেটার বেটার।
তুই নিচে কাকু কাকিমা আছে, কেমন একটা লাগে।
আরে কেউ নেই, মা আছে, মা রান্না করে রান্না।
শুট হচ্ছে এখন এখানে, চলো এই যে
আরে আমি ডাকছি। এই জগদা, জগদা, ও জগদা, কোথায় গেলে ও?
কোথায় বাইরে
ঢোকো এইখান দিয়ে এমন ভাবে তোমার এটা এইদিকে যাবে, এখানে আগে মাগে এরকম আর কি আসবে, যেমন আগে মারবে না আর কি, জাস্ট এরকম,
আর তুই সেখানে ঝুঁকে ঝুঁকে থাকবি।
ঠিক আছে?
8-3 কেমন শুট চলছে?
আগে যেমন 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 ভাবে মার খাচ্ছিলে ওরম ভাবে থাকবে।
খুবই ভালো, খুবই দারুণ হচ্ছে। এখনো অবধি আমরা এগিয়ে যাচ্ছি, আগামী দিনেও এগিয়ে যাব, এটাই আশা করছি।
বন্দে মাতরম। চল
এখন মানে এখানে
মোট গেছে তো মাল আর ওইরকম করে মা।
পুরো খালি গায়ে ঘুরবো, কোনো না, তখন তো 18 বছর বয়স।
গাইস
হ্যাঁ, জাঙ্গিয়া পর্যন্ত স্নান করছি, ঘুরে কেটে যাচ্ছি, গেছি ও পাড়া অব্দি জাঙ্গিয়ার পরে পরে, সব কোনো লজ্জা নেই।
তো আসলে আমরা আমাদের যে ব্লগিং শ্যুট করছিলাম, তো আমাদের টিম মেম্বার অনেকটাই কম ছিল, কারণ সেই সময় আমাদের টিম মেম্বার ছিল না। আর তারপরে শ্যুটের মাঝখানে টিম মেম্বার অ্যাড হচ্ছে, মানে তাদের তো তখন শ্যুট ছিল না, কিন্তু এখন তাদের শ্যুট আছে, তো সেই কারণেই এসছে। আর ওই জন্য ব্লগটা সেরকমভাবে করতে পারিনি, তো প্লিজ কেউ কিছু মনে করো না, যা হচ্ছে দেখতে থাকো, ব্যাস এটাই।
এইটা ছোট সব থেকে
আবার এর থেকে ছোট বড় হয়।
কেমন আছে?
এই ক্যাংড়া, এখানে ক্যাংড়া আছে?
কামড়ে দিচ্ছে এখানে লোকটাকে কামড়া।
ও এখানে বড়, ওখানে বড় আছে, ওখানে বড় আছে।
কামড়ে ধরেছে দেখো।
ও কিছু হবে না, ছোট।
হ্যাঁ ছোট, এই দেখো, এই টানছে দেখো,
দিকে দিকে না,
ছাড়ছে না হাতটাই দেখো, এই ছাড়ছে না।
মেরো মেরো।
না রে ওই বাবা
এই পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
ওটা ভেঙে দাও।
ए, तू इसके साथ मत घूम रे, तू पागल हो जाएगा। आप जाओ, आप काम करो, आप
উঠবে এখন, ওই মানুষের থেকে বেঁচে এসছি।
আছে। বাহ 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 বাহ।
জিমন্যাস্টিক।
হ্যাঁ
ওই তাঁতি কথা
এখানে গান মারাচ্ছি।
কার?
তো আমাদের কিছু কিছু জায়গায় যে সেগমেন্টগুলো ছিল এগুলো তোমরা এখানে দেখলে বুঝতে পারবে না, আমাদের যে বড় ভিডিওটা আছে ওটা দেখলে বুঝতে পারবে তোমরা যে কোথাকার সেগমেন্ট কোথায় হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের রূপ ভাই, যে আমাদের টিম মেম্বার, এ সেরকমভাবে আসে না, তো দেখতে পাচ্ছ না ওকে।
এরকম খেলাছি।
আমাদের গঙ্গার পাড়ে শুট শেষ, তাই তো?
লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্য করবি।
যারা যারা এখন পর্যন্ত আমাদের গানের ভিডিওটা দেখুনি, অবশ্যই নিচে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে গিয়ে চেক আউট করো। 10K করে দাও, ঠিক আছে? তারপর তোমাদের ঝালমুড়ি এসে খাওয়ানো হবে।
হয়ে গেছে এবার বাড়ি। এমনি ক্যামেরা এরকম যাবো।
গঙ্গার দিকে শ্যুট করে আমরা এদিকে চলে এসেছি, আর আমাদের এখন এখানে শ্যুট আছে।
এই ছাগল ঘোড়া।
আকাশ ভাই এখানে, সৌরভ দা ওদিকে ক্যামেরাম্যান, আর সেই দিকে আকাশ গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে।
তোরা এইদিকে চলে আয়।
ঠিক আছে হিরোইন, তুমি রাখ।
গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে,
গার্লফ্রেন্ড না, বেস্ট ফ্রেন্ড।
Best friend.
का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
তো নাম্বারটা গার্লফ্রেন্ড দিয়ে সেভ করে রেখেছি।
হিরোইন
টাইম দিয়ে বেরোবে একদম,
আচ্ছা ওখানে মেজদা আছে,
হিরোইন
ঠিক আছে?
বিনয়দা।
রাখ রাখ মা,
চলো স্টার্ট করা যায়।
আমার গার্লফ্রেন্ড রাখি না।
সব এক একটা করে পাগলা চোদাগুলো আসবে।
এক এক করে কে বিনা ফার্স্টে বেরোবি, হ্যাঁ?
হুম।
তারপরে আমি বলবো, তারপরে বেরোবি এক এক করে।
अरे देवा, ये गड़बड़ है बाबा।